মামার খেতে বিয়াইছে গাই, সেই সুবাদে মামাতো ভাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এটি গ্রাম বাংলার একটি প্রবচন, শুনেছেন কিনা আপনারা জানি না। মামার খেতে বিয়াইছে গাই, সেই সুবাদে মামাতো ভাই। তো পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন চাচাতো মামাতো ভাই, আপন চাচাতো মামাতো ভাই, একটু ব্যাখ্যা করে বলছি বিষয়টি। থাম্বনেইলে যার ছবি দেখছেন সেই খানদানি ঝকঝকে চেহারার লোকটি শেখ শাফিনুল হক লাবু। শেখ শাফিনুল হক লাবুর বাবা ছিলেন শেখ আকরাম হোসাইন, আর যিনি ছিলেন হাসিনার মা প্রয়াত বেগম ফজিলাতুন নেসার আপন চাচাতো ভাই। তাহলে শেখ আকরাম হোসেন ছিলেন হাসিনার চাচাতো মামা, আর চাচাতো মামার ছেলে, তাই বলছিলাম চাচাতো মামাতো ভাই। তো আমি জানি না আসলে সম্পর্কটি এরকমই কি না, যদি ব্যতিক্রম কিছু হয় আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো সেই খানদানি লোকটির কথা বলছিলাম, লাবু। ছোট করে যদি বলি, এই লাবু এই মুহূর্তে আছেন সিলেট অঞ্চলে NSI বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার যুগ্ম পরিচালক, জয়েন্ট ডিরেক্টর হিসেবে সিলেট অঞ্চলে আছেন। বিরাট পোস্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর জায়গা NSI. তো আমারদেশ রিপোর্ট করেছে, সেই রিপোর্টে যা দেখতে পেলাম, সিলেটে থেকে নিরাপদে হাসিনার সঙ্গে এবং হাসিনার আমলে পালিয়ে যাওয়া বিভিন্ন নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা এবং হাসিনার অন্যান্য নেতা, মন্ত্রী, এমপিদের সঙ্গে নিয়মিত যোগাযোগে আছেন এবং গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করছেন এই শাফিনুল হক লাবু। NSIতে থেকে সব কলকাঠি নাড়ছেন, নিরাপদেই তার কাজটি করতে পারছেন, স্পাইংয়ের কাজটি। তো স্পাই খুঁজবার জন্য আমাদের সীমান্তের ওপারে যাওয়া লাগবে না, এপারেই আছে। এটি একটি ভয়ঙ্কর তথ্য, আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না এইটি কি করে সম্ভব। হাসিনার এমন একজন আত্মীয় NSIতে এমন একটি গুরুত্বপূর্ণ পোস্টে থাকবেন কিভাবে? এরপরও আমরা আশা করব রাষ্ট্রের সবকিছু ঠিকঠাক চলবে, সবকিছু স্থিতিশীল থাকবে, কোনো সমস্যা হবে না। হাস্যকর, অবান্তর। তো এই লাবু 2012-তে NSIতে জয়েন করেন আর লিখিত পরীক্ষা অকৃতকার্য হন, এডি পদে জয়েন করেন, লিখিত পরীক্ষায় তিনি টেকেননি, কিন্তু হাসিনা কোটায় তার চাকরি হয়েছে 2012-তে।
2019-এ প্রমোশন হয় ডিডি পদে, ডেপুটি ডিরেক্টর, এবং 2024-এ আমি ডামির ভোটে আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্যে, এখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কি আপনারা বুঝে নেবেন, হাসিনা খুশি হয়ে তাকে আবার প্রমোট করেন এবং এইবার তিনি হয়ে যান জয়েন্ট ডিরেক্টর, যুগ্ম পরিচালক 2024-এ নির্বাচনের পরপর। তো শোনা যায় যে তিনি নির্বাচনে অতি গুরুদায়িত্ব পালন করেন, অর্থাৎ আমি ডামি নির্বাচন সফল করবার জন্যে পরিকল্পনা পর্যায়ে ছিলেন, পরিকল্পনাকারীদের একজন, গুরুত্বপূর্ণ দায়িত্ব নিঃসন্দেহে। আর সেই জন্যে হাসিনা তার উপর খুশি হয়ে তাকে জেডি পদে প্রমোশন দেন। জেডি পদেই তিনি এখনও আছেন এবং ৫ আগস্ট awamileague এর পতন এবং হাসিনার পালিয়ে যাওয়ার পর তখন যিনি NSI এর ডিরেক্টর জেনারেল ছিলেন, মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ হোসাইন আল মোর্শেদ, সেই হোসাইন আল মোর্শেদ তাকে ট্রান্সফার করেন গোপনে সিলেট অঞ্চলে। অর্থাৎ ঢাকায় থাকলে তার উপর অনেকের নজর পড়বে, লোকেরা তাকে চিনে ফেলবে, হাসিনার আত্মীয়। তাই সেই ডিজি সেই সময়ের কৌশলে তাকে সিলেটে ট্রান্সফার করে দেন। লোকচক্ষুর অন্তরালে সিলেটে থাকবেন, থেকে তার যা করবার তিনি করবেন, এবং তিনি তাই করছেন। তো এখন আর মেজর জেনারেল মোহাম্মদ হোসাইন আল মোর্শেদ ক্ষমতায় নেই, তিনি আর NSI ডিজি পদে নেই। তিনি এখন কোথায় আছেন জানি না। এখন যিনি ডিজি পদে আছেন, যিনি এই পদের দায়িত্ব নিয়েছেন গত ১৩ আগস্ট, অর্থাৎ 2024-এর ১৩ আগস্ট তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি হলেন major general Abu Mohammad Sarwar Farid. Major general Abu Mohammad Sarwar Farid, তিনি এখন NSI এর মহাপরিচালক হিসেবে আছেন। তো এই মহাপরিচালক কি দায়িত্ব পালন করেছেন? এই মহাপরিচালক সরকারের উচ্চ পর্যায়ের লোকদের জানিয়েছেন কিনা যে হাসিনার একজন আত্মীয় NSI-তে আছেন গুরুত্বপূর্ণ একটি জায়গায়, নাকি তিনিও তার সঙ্গে মিলেমিশে গেছেন? আমরা জানি না আসলে কি হয়েছে। কারণ যদি তিনি সরকারকে ঠিকঠাক রিপোর্ট করতেন, সরকারের উচ্চ পর্যায়কে, তাহলে এই লাবুর তো এখনও জয়েন্ট ডিরেক্টর হিসেবে NSI-তে থাকবার কথা ছিল না, যেটি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, সরকারের স্থিতিশীলতার জন্য প্রতিবন্ধকতা বিরাট বড়, নিঃসন্দেহে এটি মানতেই হবে আমাদের। তাহলে এখন যিনি ডিজি আছেন NSI, তিনি ঠিকঠাক দায়িত্ব পালন করেননি, আমরা এই বিষয়ে নিশ্চিত হতেই পারি।
তাহলে সরকারের সংশ্লিষ্ট মহলকে বিষয়টি ভেবে দেখতে হবে যে কেন তারা রিপোর্টেড না, কেন তারা জানতে পারলেন না, কেন তারা ইনফর্মড না যে লাবু NSI তে জয়েন্ট ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন। আর যদি তারা ইনফর্মড হয়ে থাকেন তাহলে লাবুকে তারা কতটা নিরাপদ মনে করলেন? তাহলে আমারদেশ যেটি রিপোর্ট করলো যে লাবু তথ্য আদান প্রদান করছে, হাসিনা সহ আওয়ামী হাইআপসদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, তাহলে আমারদেশ মিথ্যে রিপোর্ট করেছে। সেই ক্ষেত্রে আমার দেশকে আইনের আওতায় আনতে হবে, আর না হলে সরকারকে জবাবদিহিতা আওতায় আসতে হবে। সরকারকে জানাতে হবে আমাদের যে সরকার বিষয়টি জানতো না। আর যদি না জানে তাহলে NSI director general দায়িত্ব পালন করেননি। যদি তিনি দায়িত্ব পালন না করে থাকেন তাহলে এই পদে তিনি থাকতে পারেন না। অনেকগুলো প্রশ্ন একই সঙ্গে রাইজ করছে এবং এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া আমাদের জন্য জরুরি, রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য, সরকারের স্থায়িত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো তার সম্পর্কে আরও কিছু তথ্য দিতে হচ্ছে আপনাদের। খুবই সাদামাটা জীবনযাপন করেন আমাদের এই লাবু সাহেব, একেবারে সম্রাট নাসিরুদ্দিনের মতো। সম্রাট নাসিরুদ্দিন নিজের জামা নিজে সেলাই করে পরতেন, পবিত্র কোরআন শরীফ নকল করতেন, সেই নকল করা কোরআন শরীফ বাজারে বিক্রি করতেন, সেই টাকা দিয়ে তিনি নাকি সংসার চালাতেন। ছোটবেলায় আমরা এমন একটি বাংলা প্যাসেজ ইংরেজিতে ট্রান্সলেট করতাম, নিশ্চয়ই আপনারা অনেকে করেছেন। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকেই যায়, কোরআন শরীফ নকল করবার কাজে এত সময় ব্যয় করলে রাষ্ট্রীয় কাজ কখন করতেন? রাষ্ট্রীয় কাজে অবহেলা হতো কিনা আমরা জানি না। যাই হোক, তো সেই সম্রাট নাসিরুদ্দিনের মতো লাবু সাহেবও খুবই সাদামাটা জীবনযাপন করেন। তার প্রমাণ হলো তার ব্যাংক অ্যাকাউন্টে সম্প্রতি ১৩০ কোটি টাকার লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। মাত্র ১৩০ কোটি টাকার লেনদেন হয়েছে তার অ্যাকাউন্টে। এবং তার সম্পর্কে যতদূর জানা যায়, তিনি যখন NSI-তে ঢাকায় ছিলেন তখন হাসিনার বলতে গেলে ২০১২-তে তিনি জয়েন করেছেন, ২০১২ পরবর্তী সময়টিতে ২৪ পর্যন্ত প্রায় এক যুগ NSI-তে তার কথাই ছিল নাকি চূড়ান্ত কথা। NSI DG থেকে শুরু করে ডিডিজি বা যারাই ছিলেন তার ঊর্ধ্বতন কাউকেই তিনি পরোয়া করতেন না, তার সিদ্ধান্তই ছিল চূড়ান্ত যে কোনো বিষয়ে। আর পুলিশের নিয়োগের ব্যাপারে তিনি তার নামটি এসেছে যে তিনি প্রচুর আর্থিক সুবিধা নিয়েছেন পুলিশের বিভিন্ন পদে নিয়োগের কারণে, নিয়োগের জন্য ওটাকে উছিলা করে তিনি হয়তো নিয়োগ বোর্ডকে প্রভাবিত করতেন বা তার অনুমতি ছাড়া বা তাকে কনভিন্স না করে নিয়োগগুলো চূড়ান্ত হতো না, আর তার বিনিময়ে তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট মোটা করতেন। মাত্র ১৩০ কোটি টাকা। একবার চিন্তা করুন প্রিয় দর্শক, সরকারের একজন জয়েন্ট ডিরেক্টর NSI এর, তার বেতন গ্রেড হবে খুব বেশি হলে ২২-২৩ হাজার টাকা বেতন স্কেল।
সেই 22-23 হাজার টাকায় মাসে সর্বসাকুল্যে তার পক্ষে কোনোভাবেই 60,000-এর বেশি ড্র করতে পারবার কথা না, 60,000 টাকা। তো সেই টাকায় একজন কর্মচারী নিশ্চয়ই তিনি অনেক হিসেবই হবেন, অনেক সঞ্চয়ী হবেন, তাই না? অনেক কষ্ট করে, অনেক সঞ্চয় করে, অনেক আস্তে আস্তে টাকা জমিয়ে কায়ে ক্লেশে জীবন ধারণ করে ১৩০ কোটি টাকা ব্যাংকে জমিয়েছেন বা লেনদেন করেছেন ১৩০ কোটি টাকার। বিশাল ব্যাপার, বিশাল কৌশলী মানুষটি। নিশ্চয়ই তার কোনো নিনজা টেকনিক আছে, কিভাবে সহজে জীবনযাপন করতে হয়, মিনিমালিজম কিভাবে প্র্যাকটিস করতে হয়, টাকা কিভাবে সঞ্চয় করতে হয়, তার কাছে লেসন নেওয়া যেতে পারে। নিনজা টেকনিকগুলো কী ছিল? তো এই তথ্যগুলো ভয়াবহ। ১৩০ কোটি টাকা একজন জয়েন্ট ডিরেক্টরের ব্যাংক অ্যাকাউন্টে বা লেনদেন হয়েছে এত কোটি টাকার। এটি তো আমি মনে করি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও এটি জায়গা হওয়ার কথা না। এতটাই বিস্ময়কর, এতটাই অবিশ্বাসযোগ্য যে সেই বুকেও জায়গা হওয়ার কথা না। কি করে সম্ভব এটি ১৩০ কোটি টাকা লেনদেন? তার সম্পর্কে আরেকটি তথ্য দিতে হয়, শেখ বংশের পোলা ৮০ টাকা তোলা, আরও তথ্য তো দিতেই পারি আমি আপনাদের। সম্প্রতি তার ভাই গ্রেপ্তার হয়েছে র্যাব কর্তৃক স্বর্ণ চোরাচালানের দায়ে। শোনা যাচ্ছে দীর্ঘদিন থেকে ঢাকা এয়ারপোর্ট কেন্দ্রিক স্বর্ণ চোরাচালানের বড় বড় চালানগুলো তার ভাই নিয়ন্ত্রণ করতেন এবং তার ভাই একেবারে হাতে নাতে ধরা পড়েছেন। তার ভাইয়ের নাম হলো শেখ অলিদুর রহমান হীরা। তো সেই হীরের টুকরো হিরে সম্প্রতি র্যাব কর্তৃক গ্রেপ্তার হয়েছেন, একেবারে সোনা সহ চালান সহ হাতে নাতে, এখন হাজতে আছেন। তো শেখ বংশের পোলা যেটি বলছিলাম ৮০ টাকা তোলা, তো তাদের সম্পর্কে এরকম কিছু রিপোর্ট টিপোর্ট থাকতেই পারে, তাই না? তারা তো আর সাধারণ কেউ নন। সাধারণ কেউ হলে আমরা বিচলিত হতাম যে তার নামে এরকম রিপোর্ট, বদনাম হবে, সমস্যা হবে। তাদের কিছু হবে না, কারণ তারা শেখ বংশের লোক আলটিমেটলি। তো এখন সব কিছুকে ছাপিয়ে রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব, অনতিবিলম্বে লাবু বিষয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং আমাদের অবহিত করবেন বিষয়টি কি, তিনি এখনও পর্যন্ত কি করে এই পদে আছেন এবং কার কারণে আছেন, কে তাকে পদায়ন করেছে, বদলি করেছে এবং তার বিষয়ে কোনো তদন্ত কেন এখনো শুরু হয়নি। এই খবরটি যদি চাউর হতে পারে যে ১৩০ কোটি টাকা তার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে, অন্য সব কিছু বাদ দিলে তার জায়গা তো এখন জেলে হবার কথা। হাসিনার আত্মীয় হোক না হোক, তার জায়গা তো জেলে হবার কথা যে কোনো বিচারে। তাই এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা জরুরি। সরকারের কাছে আমরা দাবি করছি এই বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা দেয়া হোক এবং অনতিবিলম্বে। ভালো থাকবেন সবাই।